নমস্কার চাষি বন্ধুরা, Banglar Pan Chas ইউটিউব চ্যানেলে আমি চিরন ভাই আজকে চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি শুভ শারদীয়া, শুভ শারদীয়া সবার শুভ কেটেছে, ভালো কেটেছে। সামনে আসছে কোজাগরী লক্ষ্মী পুজো এবং দীপাবলি। তো দীপাবলি এবং কোজাগরী লক্ষ্মী লক্ষ্মী পুজো হার্দিক শুভকামনা করি চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। বন্ধুরা, আগের ভিডিওটি আমি আলোচনা করেছিলাম যে চিতি, চিতির সমস্ত তথ্য তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অনেকের অনেক কনফিউশন ছিল, তারা আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে মতামত জানিয়েছেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তাদের মতামত শেয়ার করার জন্য। যতটা পেরেছি চেষ্টা করেছি আমার থেকে এবং আমার বন্ধুবান্ধব বা আমার গ্রুপের পক্ষ থেকে তাদেরকে সাহায্য করা হয়েছে। বন্ধুরা, আজকের একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি যে এই শীত চলাকালীন যে বরজের শিকড় বা শিকড়ের যে যত্ন কীভাবে করতে হয় বা পানের কালারটা ঠিক রাখার জন্য পানের খাবারটা ঠিকমতো দিতে হবে, এবং সেইটার উপরে একটা আমি ভিডিও উপস্থাপন করব আজকে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, কারণ ভিডিওর মধ্যে ছোটোখাটো অনেক তথ্য রয়েছে। তো বন্ধুরা, সরাসরি ভিডিও চলে যাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা হতে চলেছে। তো আজকের ভিডিওটি মেনলি আমি আলোচনা করব যে শীতকালে গাছটাকে সুস্থ রাখার জন্য পুরো পরিকল্পনা, অর্থাৎ গাছের শিকড়টাকে ঠিক রাখবো, গাছের কালার ঠিক ধরে রাখবো এবং উপযুক্ত টাইমে খাবার দেবো। এটাই ছিল আজকের মেন ভিডিওর বিষয়বস্তু। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি যেটা বলতে চলেছি যে প্রথমে আমি যেটা আলোচনা করবো যে গাছের শিকড় বা ব। তো এই শিকড় বা ব কিভাবে আমি ঠিক রাখবো বা এর জন্য কি কি ব্যবস্থা নিতে নিতে হয়। তো বন্ধুরা, এর জন্য কিছু ওষুধের ফর্মুলা আছে এবং তার পাশাপাশি কিছু প্রাকৃতিক ফর্মুলা থাকবে, যেটা যার সুবিধা হবে সে সেটা ব্যবহার করতে পারেন, বা আলাদা করে যদি কারোর কিছু প্রশ্ন থাকে সে আমাকে কমেন্টে জানাতে পারে তার মতামত। তো প্রথমে আমি যেটা বলবো যে Root দেড়শো গ্রাম নিয়ে নেবো হাজার চারা গাছের ওপর, এবং Nature Deep নিয়ে নেবো তিরিশ গ্রাম, এবং সেই সঙ্গে আমি নিয়ে নেবো Jivaros আড়াইশো এমএল। বন্ধুরা, এই ছিল আমার ফর্মুলা হাজার চারা গাছের উপর। এবার আপনারা একটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামতের উপরে আপনারা তৈরি করে নেবেন যে দু হাজার কি তিন হাজার গাছের উপরে আপনারা কিভাবে এই পরিমাণটা দেবেন। এটা কিন্তু গুলে টানার জন্য কিন্তু বলা হলো, শীতকালে সাজাতে যে গুলেটা ব্যবহার করা হয় সেইভাবে এর ব্যবহারটা করতে হবে। প্রথম কথা হচ্ছে যে এই যে তিনটে জিনিস বললাম, Root, Nature Deep এবং Jivaros, এই যে তিনটে জিনিস বললাম আলাদা আলাদা পাত্রে কিন্তু প্রথমে আমি ভিজিয়ে নেব এক থেকে দু ঘন্টা আগে। এটা আমি অন্যান্য যে সার প্রয়োগের যে ভিডিওগুলোতে আমি বলেছিলাম সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে প্রয়োগ করার উপযুক্ত পদ্ধতি কোনটা, সঠিক পদ্ধতি কোনটা। তো সেই পদ্ধতিতে কিন্তু আগে থেকে ভিজিয়ে নিচ্ছি সারগুলো এবং তারপরে আমি ব্যবহার করব সাজাতে।
এই ছিল। এর পাশাপাশি যেটা প্রাকৃতিক পদ্ধতি যেটা আমরা অবলম্বন করি অনেকে বা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে এক হাজার চারা গাছের ওপরে পাঁচ চারটে পাঁচটা নারকেল নিয়ে নেবো, সেই নারকেল থেকে নারকেলের শাঁসের যে নির্যাস বা রস সেটা আমরা বের করে নেবো। সেটা মিক্সিতে হতে পারে বা আপনারা নিগড়ে বের করে নিতে পারেন, যা খুশি আপনারা যেভাবে পারবেন করবেন। এবং সেই সঙ্গে নিয়ে নেবো কাটিং, পাঁচশো থেকে এক কিলোর মধ্যে নিয়ে নিলে হবে, অসুবিধা নেই। তো এটা নিয়ে কিন্তু গুলে টানতে পারেন, এর জন্য বড় কাজ হয় খুব ভালো। এর সঙ্গে ফ্যাটিসও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি এবং তার সঙ্গে হালকা কিছু ওষুধ ব্যবহার করলাম। তো এই দুটো জিনিস আমি পাশাপাশি বোঝালাম। বন্ধুরা, এই ছিল শিকড় বা বয়ের ওপরে আমরা কী করবো তার একটা পদ্ধতি। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে পানের কালারটা কীভাবে ঠিক রাখবো এবং পানের উপযুক্ত খাবার ঠিক কতদিন অন্তর অন্তরে আমরা বাড়িতে পৌঁছে দেবো সেটাই। এমনিতে আমরা জানি যে বন্ধুরা, শীতকালে পানের পান গাছের বা যে কোনো গাছের এমনি গ্রোথ একটু কমে যায়, কারণ তাদের ব ফাংশানও খুব একটা ভালো থাকে না বা শিকড়ের ফাংশানটাও খুব একটা ভালো থাকে না। সেই জন্যে আমরা কী করলাম, প্রথমে আমরা বটাকে ঠিক করলাম, বয়ের জন্য একটা খাবার ব্যবহার করলাম বা শিকড়ের জন্যে। এবার আমরা কী করবো যে পানের কালার বা paner khabar, যে খাবার আমরা বলি সেই খাবারটা কী দেবো। তো বন্ধুরা, এর জন্য আমি বলে রাখি যে হাজার গাছের ওপরে, আমি কিন্তু সব হিসেব কিন্তু হাজার গাছের ওপরে দিচ্ছি, আপনারা কিন্তু এই হাজার গাছের ওপরে আপনাদের বাড়ির কত চারা গাছ অনুমান করে কিন্তু আপনারা হিসেব করে দেবেন। তো বন্ধুরা, হাজার গাছের ওপরে অনুখাদ্য, যে কোনো ধরনের অনুখাদ্য নিয়ে নেবেন এক কিলো, তার সঙ্গে নিয়ে নেবেন Karishma, করিশ্মাটা Karishma টা নিয়ে নেবেন দুশো গ্রাম, এবং সেই সঙ্গে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যা যে বাড়ির ক্ষেত্রে যেটা স্যুট করে, উনিশ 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 বা কুড়ি কুড়ি, এই দুটোর মধ্যে একটা এক কিলো। তো বন্ধুরা, এখানে কি হচ্ছে যে শিকড়ের জন্য আলাদা আলাদা করে আমি কিন্তু ওইটা প্রয়োগ করতে পারি, আর কালারের জন্য কিন্তু এটা আলাদা প্রয়োগ করতে পারি, আবার একসাথেও প্রয়োগ করতে পারি। তবে কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা যে জিনিসগুলো কিন্তু একসাথে ভিজালে হবে না, জিনিসগুলো আলাদা ভিজাবো এবং তারপরে একসাথে প্রয়োগ করব, ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে পানের শিকড় এবং পানের কালারে উপযুক্ত খাদ্য নিয়ে আমি আলোচনা করলাম। এবার এই খাদ্যটা আমি ঠিক কতদিন অন্তর অন্তরে দেবো শীতের কালে, শীতকালে বিশেষ করে। অন্য সময়গুলোতে আমরা যেভাবে খাবার ব্যবহার করি, কিছু কিছু বাড়ির ক্ষেত্রে অনেকেই আছেন যে কুড়ি পঁচিশ দিন পরেও খাবার ব্যবহার করেন বা মাসে একবার খাবার ব্যবহার করেন, আবার কেউ তারা অনেক আগেও খাবার ব্যবহার করেন। কিন্তু এক্ষেত্রে আমি বলে রাখি, শীতকালে যেহেতু গাছের গতি একটু কমে যায়, স্বাভাবিকের থেকে একটু কমে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি দেরি করে করে খাবার দিলে হবে না, অর্থাৎ খাদ্যের ঘাটতি গাছকে বুঝতে দিলে হবে না। সেক্ষেত্রে কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের ভেতরে, খুব বেশি হলে কুড়ি দিন, খুব অসুবিধা হলে কুড়ি দিন, তার না হলে কিন্তু পনেরো দিন পরে পরে কিন্তু এই যে খাদ্যটা, অনুখাদ্য হোক বা ওর সঙ্গে ব জাতীয় কিছু বা তার সঙ্গে একটা ছোট রাসায়নিক, হ্যাঁ এই ধরনের, বা একটা Humic Acid আমি ব্যবহার করলাম, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু একটু ঘন ঘন দিয়ে যেতে হবে, অর্থাৎ পনেরো দিন, বারো দিন থেকে পনেরো দিন এইরকম জায়গা থেকে কিন্তু খাবার ব্যবহার করে করে যেতে হবে পুরো শীতটা। তাহলে গাছের শিকড়ও ভালো থাকবে, গাছ খুব একটা বসে যাবে না, ঠিক আছে, বা মানে গ্রোথটা মানে স্লো হবে না। এই হচ্ছে মেন ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল টোটালি আজকের যে ভিডিওটা নিয়ে আমার উপস্থাপন করার কথা সেটাই। আর আরেকটা বিষয়বস্তু যেটা, যে ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দেখতে পাচ্ছি যে অনেকেরই Composition কম্পোজিশানের প্রয়োজন হচ্ছে, অনেকেই অনেক Composition জানতে চাই চাইছেন, কারণ তাদের সেখানে হয়তো সেই মেডিসিনটা বা সেই সারটা পাওয়া যাচ্ছে না, তো Composition জেনে অন্য কোম্পানির ব্যবহার করতে পারছেন। তো বন্ধুরা দেখুন, প্রতিটা ভিডিওতে কিন্তু Composition জোগাড় করা বা Composition সংগ্রহ করে বলাটা কিন্তু খুব কঠিন ব্যাপার এবং সেইভাবে কিন্তু বলা সম্ভব নয়। তো অনেকেই আছেন আপনারা কিন্তু ট্রাই করছেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক চাষি ভাই ছাড়াও অনেকে হয়তো আসছেন, দেখছি আমি। তো আপনারা কিন্তু আমাকে ট্রাই করছেন, মানে আমাকে পরীক্ষা করে দেখছেন আমি কোনো সার সম্পর্কে বা কোনো মেডিসিন বা কোনো ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড সম্বন্ধে আমি কিছু জানি কি না, তার জন্য অনেকে কিন্তু Composition জিজ্ঞেস করছেন। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি চাষিদের কথাটা চাষিদের কাছে তুলে ধরছি, ঠিক আছে। এখানে আমি কিন্তু যে প্রতিটা ওষুধের Composition জেনে বসে আছি এমনটি কোনো ব্যাপার নয়। একান্ত যার খুবই প্রয়োজন তারাই আমাকে কমেন্টে জানান বা হোয়াটসঅ্যাপে জানান, Composition আমি অবশ্যই সাহায্য করব। তো বন্ধুরা, কিছু বাংলাদেশি আমার চাষি বন্ধুরা আছেন, তাদেরকে স্বাগত জানাই আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আপনারা ভিডিওটি দেখেছেন তার জন্য। তো বন্ধুরা, বাংলাদেশি বন্ধুদের জন্য যেটা বিশেষ মতামত ছিল যে সার বা ওষুধের Composition দিলে ওনাদের খুবই ভালো হয়, মানে স্ক্রিনে শো করলে বা কোনো ডেসক্রিপশানে দিয়ে দিতে পারলে ভালো হয়। তো ওনাদের কথা দিয়েছিলাম যে আমি Composition কালেক্ট করে এবং সেটাকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন কম্পোজিশানগুলো দেখে নিই। এই ছিল আজকের ভিডিওটি, এবং ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে পৌঁছাতে পারেননি। আর অবশ্যই আপনাদের কোনো মতামত জানাতে জানাতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার কমেন্ট বক্সে। এছাড়া আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এই ভিডিওটি প্রথমবার দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ পরবর্তী আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের সামনে, অনেক রোগ নিয়ে অনেক কথা বলবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।